অভিনেতা শাহরুখ খান একটি পুরনো সাক্ষাৎকারে প্রকাশ করেছিলেন যে চাঁদে তার জমি আছে। আপনি যদি সুশান্ত সিং রাজপুতের ভক্ত হন তাহলে তো নিশ্চয়ই জানেন 2018 সালে উনি চাঁদে জমি কিনেছিলেন, আর মাঝে মধ্যেই তিনি তার টেলিস্কোপের সাহায্যে চাঁদের সেই অংশ খুঁজে বেড়াতেন। এছাড়া কেউ চাঁদে জমি কিনেছে একথা মাঝে মধ্যেই শোনা যায়। যেমন কিছুদিন আগে রাজস্থানের এক ব্যক্তি চাঁদে জমি কিনেছিলেন এবং শোনা গিয়েছিল এক বাঙালি চাঁদে জমি কিনে তার স্ত্রীকে গিফট করেছিলেন। এই ধরনের কঠিন কাজ একমাত্র বাঙালিরাই পারে। যাই হোক, আমি মজা করছিলাম, কিন্তু প্রশ্ন হলো যে কে বা কোন সংস্থা চাঁদে জমি বিক্রি করে এবং কিভাবে? আর আপনি যদি চাঁদে জমি কিনতে চান তাহলে তার জন্য আপনাকে কি করতে হবে এবং কত মূল্য দিতে হবে? আর সবথেকে বড় প্রশ্ন, চাঁদে জমি কেনা কি লিগ্যাল? আজকের ভিডিওতে এইসব বিষয়ে বিস্তারিত বলবো। ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হবে। এছাড়া আমার কি চাঁদে জমি আছে, ভিডিওর শেষে সেটাও বলবো, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। একটি ভিডিও বানাতে অনেক পরিশ্রম করতে হয়। আপনার কাছে কিছু গুরুত্বপূর্ণ তথ্য উপস্থাপনের জন্য অনেক রিসার্চ এবং এডিটিং করতে হয়। তাই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাকে মোটিভেট করার অনুরোধ রইল। তো চলুন জেনে নেওয়া যাক। 1980 সালে এক ব্যক্তির কাছে কোনো চাকরি ছিল না। উনি প্রায় এক বছর ধরে বেকার ছিলেন এবং চাকরির খোঁজ করছিলেন। এমন সময় একদিন উনি যখন জানলার ধারে বসে চিন্তা করছিলেন তখন তার চাঁদের দিকে নজর পড়ে, আর তখনই তার মাথার মধ্যে বিদ্যুতের মতো এক ফন্দি খেলে যায়। ওই ব্যক্তি পলিটিক্যাল সায়েন্সের একজন ছাত্র ছিলেন। কলেজে ছাত্র থাকাকালীন তিনি একটি চুক্তির ব্যাপারে পড়েছিলেন। এই চুক্তি 1967 সালের 27শে জানুয়ারি ইউএসএ, ইউকে এবং তৎকালীন সোভিয়েত ইউনিয়নের মধ্যে হয়েছিল। পরে এই চুক্তিতে ভারতসহ মোট 109টি দেশ সহমত হয়েছিল, যেটা আউটার স্পেস ট্রিটি নামে পরিচিত। এতে আউটার স্পেস অর্থাৎ মহাকাশ বা মহাকাশীয় বস্তু সম্পর্কে অনেকগুলি নিয়ম তৈরি করা হয়েছিল, যেগুলো পৃথিবীর সমস্ত দেশের জন্যই প্রযোজ্য। চুক্তিতে চাঁদ ও অন্যান্য গ্রহ বা মহাজাগতিক বস্তু সম্পর্কেও কিছু নিয়ম লেখা ছিল, যার মধ্যে একটি হলো যে চাঁদ বা কোনো মহাজাগতিক বস্তু কোনো দেশেরই সম্পত্তি নয়। প্রত্যেক দেশ শুধুমাত্র গবেষণা ও মানব সভ্যতার উন্নতির জন্য চাঁদ, অন্যান্য গ্রহ ও মহাজাগতিক বস্তুকে ব্যবহার করতে পারবে। ওই ব্যক্তি এই নিয়মের মধ্যে একটি লুপহোল খুঁজে পান। তারপরই উনি ইউনাইটেড নেশনকে একটি চিঠি লেখেন। সেই চিঠি অনুযায়ী তিনিই চাঁদের মালিক, কারণ চুক্তির নিয়মে বলা হয়েছে চাঁদ বা গ্রহগুলো কোনো দেশের সম্পত্তি নয়, কিন্তু তা যে কোনো ব্যক্তির নয় এ কথা বলা হয়নি। আর এর ভিত্তিতেই তিনি চাঁদের মালিকানা দাবি করেন। এরপর ইউনাইটেড নেশনস এর বিরুদ্ধে কোনো কিছু বলেনি বা কোনো স্টেপ নেয়নি। তারপর থেকে অর্থাৎ 1980 সাল থেকেই ওই ব্যক্তি চাঁদ ও অন্যান্য গ্রহের জমি বিক্রি করতে থাকেন। আগে এক একর চাঁদের জমির দাম ছিল প্রায় 19 থেকে 20 ডলার, আর এখন লুনার ট্যাক্স যোগ হওয়ার পর সেই দাম 36 ডলারে গিয়ে পৌঁছেছে, যা প্রায় 3000 টাকার সমান। তিনি এখনও পর্যন্ত প্রায় 3.7 মিলিয়নের ওপর মানুষকে চাঁদ, মঙ্গল ও অন্যান্য গ্রহের জমি বিক্রি করেছেন। এমনকি আপনি জানলে অবাক হবেন, ওই ব্যক্তি প্রাক্তন আমেরিকান প্রেসিডেন্ট জর্জ বুশকেও চাঁদের জমি বিক্রি করেছেন।
এছাড়া টম ক্রুজ, নিকোল কিডম্যান সহ আরও অনেক সেলিব্রিটিও চাঁদে জমি কিনেছে। এইভাবেই সুশান্ত সিং রাজপুতও চাঁদে জমি কিনেছিলেন। এরপর তিনি হয়েছিলেন প্রথম ভারতীয় অভিনেতা যার চাঁদে জমি ছিল। এবার আপনি বলবেন উনি কি করে প্রথম অভিনেতা হলেন? শাহরুখ খানের তো 2009 সাল থেকেই চাঁদে জমি আছে। আসলে পার্থক্যটা হলো কিং খানকে চাঁদের জমি গিফট করা হয়েছিল, কিন্তু সুশান্ত সিং নিজে চাঁদের জমি কিনেছিলেন। আসলে শাহরুখ খানের 44তম জন্মদিনে তার দুই অস্ট্রেলিয়ান মহিলা ভক্ত ওনাকে চাঁদের একখণ্ড জমি উপহার দিয়েছিল। যিনি চাঁদের জমি বিক্রি করেন ওনার নাম ডেনিস হোপ এবং ওনার সংস্থার নাম লুনার এম্বেসি। যদিও বর্তমানে এই ধরনের আরও অনেক সংস্থা চাঁদের জমি বিক্রি করছে। আপনি যদি নিজের জন্য চাঁদে জমি কিনতে চান বা আপনার সোনামনাকে গিফট করতে চান, তাহলে আমি ডেসক্রিপশনে লুনার এম্বেসির লিঙ্ক দিয়ে দেবো। সেখান থেকে আপনি চাঁদসহ অন্যান্য গ্রহের জমি কিনতে পারবেন। আরে দাঁড়ান, তার আগে আসল কথাটা শুনে যান। আপনি কি জানেন এইসব জমি কেনা লিগাল কিনা? দেখুন, চাঁদে আপনি জমি কিনতেই পারেন, সে বিষয়ে কোনো বাধা নেই। তবে ভবিষ্যতে যদি চাঁদে সত্যি সত্যি বসতি গড়ে ওঠে, তখন ওই কাগজের কোনো মূল্য থাকবে কিনা সেটা বলা মুশকিল। যদিও সেই দিন এখনও বহু দূরে আর সম্ভাবনা অনেক কম। ডেনিসভ চাঁদ বা অন্যান্য গ্রহের যে জমি বিক্রি করে সেটা তার সংস্থা লুনার এম্বেসির তৈরি একটি কাগজের টুকরো, আর এতে কোনো দেশেরই কোনো স্ট্যাম্প অর্থাৎ স্বীকৃতি নেই। কারণ চুক্তিতে মহাজাগতিক বস্তুকে শুধুমাত্র মানব কল্যাণের কাজে লাগানোর জন্যই দেশগুলো সহমত হয়েছিল, তাই এটাকে কোনো দেশই মান্যতা দেয় না। এবার আপনার মনে নিশ্চয়ই প্রশ্ন উঠছে যে তাহলে মানুষ চাঁদে জমি কেনে কেন? আসলে যেমন আপনার কাছে আইফোন থাকলে অনেকের কাছে আপনার মূল্য বেড়ে যায়, ঠিক তেমনই আপনার চাঁদে জমি আছে একথা শুনলেও অনেকের কাছে আপনার লেভেলটাই আলাদা হবে। আর আপনি যদি আপনার প্রিয়জনকে চাঁদের জমি গিফট করেন তাহলে তো কোনো কথাই নেই। তবে সাবধান, সে যদি কোনোদিন চাঁদে নিয়ে যেতে বলে তাহলে কিন্তু মুশকিল। সরি, মজা করছিলাম। তবে আপনার যদি ইচ্ছে হয় তাহলে আপনি চাঁদে জমি কিনতেই পারেন। তো আপনি কি কিনতে ইচ্ছুক সেটা কমেন্ট করে জানান, এবং আপনার কি মনে হয় কেন মানুষ চাঁদে জমি কেনে সেটাও কমেন্ট করে জানান। আর রইল আমার কথা, তো আমি এখনও চাঁদে জমি কিনিনি, তবে ভবিষ্যতে ইউটিউব থেকে কিছু মালকড়ি পেলে হয়তো কিনতেও পারি। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আর পরবর্তী কোন টপিকে ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনের অল নোটিফিকেশনটি প্রেস করে দিন।